M P ফজলে করিম চৌধুরী আটক। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় চট্টগ্রাম ছয় আসনের সাবেক M P A B M ফজলে করিম চৌধুরীকে আটক করেছে BGB. বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর সকালে তাকে আটক করার বিষয়টি BGB র জনসংযোগ বিভাগ থেকে পাঠানো খুদেবার্তায় জানানো হয়। এ বিষয়ে BGB র জনসংযোগ কর্মকর্তা মো. শরীফুল ইসলাম জানান, ভারতে পালানোর সময় সকালে আখাউড়ার গাজীরবাজার থেকে ফজলে করিম চৌধুরীকে আটক করা হয়েছে। এ ব্যাপারে স্থানীয় পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। ছাত্রজনতার গণঅভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। এরই মধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। চট্টগ্রাম ছয় রাউজান আসন থেকে দুই হাজার এক সাল থেকে আওয়ামী লীগের মনোনয়নে টানা পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন A B M ফজলে করিম চৌধুরী।